শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। সকালে উঠে আমাদের গ্রামের প্রথম কাজ মাড়ুলি দেয়া। তো মাড়ুলি দিয়ে আজকে সকালটা শুরু করলাম। তোমরা তো দেখলে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর আমরা যেখানটাতে বাসন দিই তাহলে সেখানে তো বাসন ধুলে আমি ভিজে যাব। তো এখানেই আজকে আমি বাসন ধোবো। ওই যে ডাব্বাগুলো দেখতে পাচ্ছ, ওই ডাব্বাতে আমি জল ভরে রেখেছি, বৃষ্টির জল। যখন বৃষ্টি পড়ছিল ডাব্বাগুলো দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে রাত্রে না সব ডাব্বাগুলো একদম ভর্তি হয়ে গেছে। এমনিতেই তো আমাদের এখানে কতটা জলের অসুবিধা, যারা আমার vlog দেখো তোমরা জানো তো, এতটাই জলের অসুবিধা যে বলে বোঝাতে পারবো না। তো এই যে দেখো আমার এখন বাসনগুলো ধোয়া হয়ে গেল, হাঁড়ি কড়াইও মাজা হয়ে গেল। তো এখন আমি রান্নাঘরে নিয়ে যেয়ে রেখে দিচ্ছি। আর ওই যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছ, এটাই আমাদের রান্নাঘর। দরজাটাও ভালো নয়, কেমন টিনের দরজা দেখছো, ভেঙেই যায়, শুধু কপাট দিতে গেলেও খুলে যাবে, মানে অনেক রকম সমস্যা। তারপরে আমি রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরের কাজটাই তো আমাদের আগে করতে হয় বলো, রান্না বান্না করে তো আগে তো খাওয়া দাওয়া, তারপরে সব কিছু। তো দেখো এখন আমি উনুনটা প্রায় ভেঙে গেছে, দুদিন ছাড়া শুধু উনুনটা ভেঙেই যাবে। তো এখন আমি একটু মাটি দিয়ে, বিলের মাটি দিয়ে লেপে দিচ্ছি যতটুকু সারানো গেল। দুদিন ছাড়াই এরকম হয়ে যায়। তো হালকা হালকাভাবেই লাতা দিচ্ছি। তোমরা তো দেখতে পাচ্ছ কিছুদিন ধরে প্রায় বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি তো হবেই বলো, বর্ষাকালে বৃষ্টি হবে না তো কখন হবে। তো আমি এখন এটাকে একটু হালকা হালকাভাবে লেপে দিচ্ছি যাতে আগের দিনের সগড়িগুলো হালকা ঢাকা পড়ে যায়। তো দেখো তারপরে পুচকি আর পুচকির বাবা ঘুমোচ্ছিল, তো ওরা ওঠার পরেই আমি কিন্তু বিছনাটা এখন একটু ঝেড়ে নিচ্ছি। ওরা প্রতিদিনই প্রায় সাতটা আটটা পর্যন্ত ঘুমায়, আর আমাকে উঠতে হয় প্রতিদিন পাঁচটার সময়। আগে সাড়ে চারটার সময় উঠতাম জানো তো, আর এখন আমি পাঁচটার সময় উঠি। তারপর বিছনাটা, বাসি বিছনাটা এখন আমি একটু ঝেড়ে নিচ্ছি। আর সকালে উঠে আমি আগে রান্নাঘরটা ঠিকঠাক করে মেয়ের জন্য খাবার করে নিয়েছিলাম। কেন জানো তো, আমার মেয়েটা তো একে রোগা পাতলা, সে কারণে না ওকে আমি দু ঘন্টা ছাড়া ছাড়া খাবার খাওয়াই। তো ওঠার আগে আমি সব কিছু খাবার রেডি করে থাকি। এখন ঘুম থেকে ওঠার পরে ওকে খাইয়ে দিয়ে তারপরে বিছানাটা পরিষ্কার করতে এসেছি। কোনো চাপ নেই, তো সে কারণে আমি আগে খাওয়ালাম, তারপরে কিছু কাজ হোক নাই হোক আমি আগে ওকে খাবার খাওয়াই, তারপরে যা কাজ হবে হবে।
তো এখন আমি এই ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। সব দিন পরিষ্কার করা সম্ভব হয়নি, আজকে রবিবার তো, তো সে কারণে টিউশন নেই সকালে, তাহলে আমি একটু ফাঁকা ছিলাম। তো ভাবছি ঘরের ভেতরের কাজগুলো একটু সেরে নিই, কারণ সব দিন এগুলো পরিষ্কার করতে পারিনি। আর এই পুতুলগুলো দেখতে পাচ্ছ, আমার মেয়ে তো সবসময় ফেলে দেয়, এই তুলে রাখছি এই ফেলে, এখনও অনেক পুতুল আছে, তো কোথায় ফেলে দিয়েছে খুঁজে এনে আবার এখানে রাখতে হবে। আমার মেয়েটাকে নিয়ে সব দিন একা থাকি, অনেক কষ্টের দিন যায়। কোনো দিন তো ভালোভাবে রান্না করতেও পারিনি, যখন ও ঘুমায় তখন রান্না করি, আর যদি ঘুমাতে ঘুমাতে রান্না করি তাহলে আর সেদিন শর্ট ভিডিও বানানো হয়নি। আর যেদিন বর থাকে সেদিন ভিডিও বানানো হয়, সেদিন মেয়েকেও যখন দেখে তখন আমি রান্না করে নিই আর ওকে ঘুম করিয়ে দিয়ে তারপরে ভিডিও বানাই, আর বর আমাকে ভিডিও ধরে দেয়। তো এই, এই যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছ, এটাই আমার ঘর। আর এই যে পালঙ্ক, ড্রেসিং টেবিল আর শোকেস, সেগুলো সব আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল বিয়ের সময়, নিজে এখনও কিচ্ছু কিনতে পারিনি। তো তারপরে আগের দিনের জামা কাপড়গুলো শুকনো হয়নি ভাইয়ের, তো সেই জামা কাপড়গুলো এখন বাইরে একটু মিলে দিচ্ছি। রোদটা দেয়ইনি, হালকা বাতাস দিচ্ছে, তাও ভাবলাম যতটুকু শুকোলো, বৃষ্টিটা একটু থেমেছে তো সে কারণে ভাবলাম একটু মিলে দিই। মানে এত সমস্যা, চারিদিকে গাছপালা ভালোভাবে তো রোদ পাবেই না, এখানটাতে একটু রোদ পায়। আর এই যে দেখো চারিদিকে না শ্যাওলা জমে ভর্তি হয়ে গেছে, একটু অন্যমনস্ক হলেই কিন্তু পিছলে পড়ে যাবে। তারপরে এই যে দেখো কাজ করতে করতে আমি কিন্তু ভাত বস করে দিয়েছিলাম, ভাতের সাথে ডাল দিয়ে দিয়েছিলাম, ডালও সিদ্ধ করা হয়ে গেছে। রান্না বান্না করার পরেই আমি না রেডি হয়ে গেছিলাম, কিছু না শর্ট ভিডিও বানাতে হবে। আজকে বর চলে যাবে জল ঢালার জন্য মুকুটমণিপুর, অনেকটাই দূর, তাহলে একদিন আগের থেকে, তো সে কারণে আমি সেজেগুজু করে শর্ট ভিডিও বানিয়ে নিলাম। শর্ট ভিডিও বানানোর পরেই আমার বর কিন্তু চলে গেল। এই দেখো যাচ্ছে কলসি নিয়ে। তো এই কলসিগুলো নিয়েই ওরা চারজনে চারটা কলসি একটা বাঁকের মধ্যে নেবে। তো ভালো সিন, অবশ্যই তোমাদেরকে পরের দিন আমি শেয়ার করব ভ্লগেতে, তোমরা দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। আর তারপরেই বিকেলে টিউশন ছিল, আমি টিউশন পড়াতে বসে গেছিলাম। তার আগে আমি বরবাবুরা কেমনভাবে যাচ্ছে আমি একটু শাড়ি পরে দেখতে গেছিলাম, সে কারণে শাড়িটা পরে আছি, তাই এখনও খোলা হয়নি। তো এই যে বিকালের টিউশনিটা আজকে আছে, যেহেতু কালকে বন্ধ হবে, সোমবার আছে, এরা সবাই জল ঢালার জন্য যাবে, তো সে কারণে আমি টিউশনিটা সেরে দিলাম, তাহলে আমি সব দিন ফাঁকাই থাকবো। আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করবে। তোমাদের কমেন্ট আমাকে আরও আগে এগিয়ে যেতে অনেক সহায়তা দেবে আর নতুন নতুন ভিডিও করার উৎসাহ জাগবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চাই। আমি যে ভিডিও বানাই তার জন্য কি আমি অশিক্ষিত? মানে অনেক মানুষ এই কথাটা বলে যে ভিডিও বানাইলে অশিক্ষিত, অনেক নানা ধরনের কথা শুনতে হয়।
যাই হোক, টিউশন পড়ানোর পরে আমার মেয়েকে একটু পড়াতে বসে গিয়েছিলাম সন্ধ্যার দিকে। সন্ধ্যা টন্ধা দেখানো হয়ে গেছে। সন্ধ্যা দেখানোর পর মেয়েকে খাবার খাইয়ে একটু পড়তে বসেছি। যেহেতু দু বছর তিন মাসের মতো বয়স হয়ে গেছে, কথা বলতে শিখে গেছে, তো আমি পড়াশোনা প্রায় দেড় বছর বয়স থেকে মেয়েকে শেখানো শুরু করে দিয়েছি। শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি ড্রয়িং করা, তারপরে নাচ করা, এই তিনটা জিনিস ওকে আমি এখন শেখাচ্ছি। মানে আসলে কি জানো তো, অনেকেই বলে যে নাচ করলে নাকি পড়াশোনা হয় না, কিন্তু তারা হয়তো জানে না, হয়তো তাদের জীবনে এটা হয় যে তারা নাচ করলে হয়তো পড়াশোনা হয়নি। কিন্তু কি জানো বন্ধুরা, আমি নিজে একটা জ্বলন্ত প্রমাণ যে নাচ করলেও পড়াশোনা হয়। আমি মাস্টার ডিগ্রি করেছি, তা বলে কি আমার পড়াশোনা হয়নি? পড়াশোনার সাথে নাচটাও চালিয়ে গিয়েছি। আরও অনেক কিছু ঘটনা আছে, তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব আমি সব কিছু। তো মেয়েকে পড়ানোর পরেই খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আমার কিছু মানুষ সেলাই করতে দিয়ে গেছিলো, তো সেই সেলাইগুলো তো সেরে রাখতে হবে, পরের দিন আনতে আসবে। তো সেলাইয়ের কাজটা আমি প্রতিদিন না রাত জেগেই করি, কোনো কোনো দিন রাত বারোটাও বেজে যায়, এরকম হয়। একটু ভালোভাবে থাকতে গেলে তো একটু কষ্ট করতে হবে বন্ধুরা। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো।